হ্যালো গাইস, আমরা এখন কোনটে যাচ্ছি জানেন? আমরা এখন কোনটে যাচ্ছি রে?
পাতারত।
পাতারত যাচ্ছি। আমরা এখন ক্যাঙ্কারে যাবো, দৌড়ে দৌড়ে যাবো। পড়িস না যান। আচ্ছা দেখ পারি পাচ্ছেন আমরা এখন দৌড়চ্ছি, তাই নয়? আমরা এখন কোনটি? আমরা এখন মানে ওই যে দেখেন বাড়ি, ওটা বাড়ি, এটা আমরা এখন পাতারের মধ্যে, এই যে দেখেন, তাই লাগে দি। আমরা এখন আস্তে আস্তে হাঁটিচ্ছি, দেখেন আমরা এখন কি করছি। গাইস আমি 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 এখন ধপাস করে পড়ে আমি এখন ধপাস করে পড়ে গেছি, আবার পড়ে গেছি গাইস। তোর জন্য তোর জন্য এখন কি হয়েছে, আমি ধপাস করে পড়ে গেছি। মানে আমরা মানে ভালো হয়ে হয় দেখেন দুইজন হাট পের যায় ধপাস করে পড়ে গেছি। এবার গেদি পড়ে গেছে, এবার গেন্দি পড়ে গেছে। এটা কিন্তু আমাদের বাড়ির সামনে দেখেন জায়গাটা ক্যাঙ্কা সগলি কিন্তু কবেন। আর মনে করেন সগলিগঞ্জে এটা কোন মানে কোন অঞ্চলের ভাষা, এটা হচ্ছে বগুড়ার ভাষা। সে আমি হচ্ছে আমার গ্রামের ভাষা দিয়ে কথা ক মানে কলে আমি শান্তি পাই। আর আমি আমার মনে করেন ভাষা খুবই সম্মান করি, রেসপেক্ট করি, সেই জন্য আমি আমার ভাষা দিয়েই কথা কই, বুঝছেন? এটি কেউ কোনো বাজে কমেন্ট করবেন না, আবার করবেন না যে আমি গাইয়া ভূত কিছু লয়। যার যার আঞ্চলিক ভাষা তার তার কাছে ভালো লাগে, তাই লয়? তোর নাম কি?
ডিম।
ডিম। তোর নাম কি?
ডিম।
হ্যাঁ, জিম।
ডিম।
তুই কি করছু?
ডিম।
ডিম। তোকে তোকে না সগলে ডিম করে কবি।
ডিম।
গাইস আমরা না সুন্দর অনুভূতি পাওয়ার জন্য এটি আসছিনু, আমাদের মনে করেন না ভালো ভালো করে ঘুরে বেড়াচ্ছিনু, কিন্তু দেখেন আকাশ অনেক মেঘ করছে, বুঝছেন? ঝড়ি আসবি মনে হয়। এখন তো বর্ষাকাল, প্রতিদিনকে ঝড়ি আসবি। আপনাকে দেখাচ্ছি, ওই যে দেখেন সেই ওদিকে মেঘ করে যাচ্ছে, বুঝছেন? সেই অন্ধকার হয়ে যাচ্ছে, কালো হয়ে গেছে। এখন আমরা কি করবো? আস্তে আস্তে ঝরে পড়ছে, তা এখন আমরা কি করবো? আমরা বেদ যাবো, তাই লয়? স এখন আমরা বেদ যাবো, হেঁটে হেঁটে বেদ যাবো। এখন আমরা হেঁটে হেঁটে বেদ যাচ্ছি। এমকে তাকা একবার, হ্যাঁ এমকে তাকা। আমরা এখন কি করিচ্ছি ক?
ভিডিও।
হ্যাঁ, ভিডিও
ভিডিও। ভিডিও।
ভিডিও ক।
ভিডিও।
হ্যাঁ, এখন আমরা কোনটি যাবো? কোনটি যাবো?
বারুদ।
বারুদ না বাড়িত? এখন আমরা বাড়ির যাবো। কেমনে যাবো ক?
হাতে।
হাঁটে হাঁটে। চ এখন আমরা হাঁটে হাঁটে, তুই যেন আবার পড়িস নে। গাইস আমরা এখন বাদ যাচ্ছি, বুঝছেন? হ্যাঁ এ দাঁড়া, হামাক ছুঁয়ে যাচ্ছু কমা গেন্দি। আমরা এখন কি করে যাবো? আমরা এখন দৌড়ে দৌড়ে যাবো। এদিকে আয়। এই দেখেন এখন আমরা সে একটা দৌড় দেবো, দৌড় দিয়ে আমরা বাড়ি যাবো গাই। আমরা এখন দৌড়ে দৌড়ে কোনটি যাচ্ছি?
বাড়ি।
বাড়ি যাচ্ছি। Bye bye, tata, see you, আবার দেখা হবে। ঠিক আছে, বাই বাই দে, বাই বাই দে, বাই বাই দে, বাই বাই দে, আইন করে বাই বাই দে, ইনকে বাই বাই দে, বাই বাই।